আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের দোয়া, আল্লাহর রহমত, ভালো আছি, সুস্থ আছি, বেঁচে আছি। আর এই গাছটাতে অনেক অনেক ফুল আসছে। অনেক আগে আমি ভিডিওতে এই গাছটা দিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখেন, চ্যানেলটির সাথে আছেন, তারা দেখবেন যে আমি এই ফুল গাছটার ভিডিও দিয়েছিলাম। তো অনেকদিন ফুল ধরেনি, গাছটা কেমন যেন হয়ে গেছিলো, পোকা ধরছিল। এখন আবার গাছটাতে সুন্দর ফুল আসছে। আর এই গাছটাতেও ফুল আসছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটির পাশে আছেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পক্ষ থেকে অনেক দোয়া আপনাদের জন্য, আপনারাও আমার জন্য অনেক দোয়া করবেন। তো আর এটা হচ্ছে সাদা জাম। তো দেখা যাক কেমন হয়, কারণ সাদা জাম শুনেই এই গাছটা কিনে আনা হয়েছে ফুলসহ। তো আসলে যতটা ফুল ধরে ততটা তো আর হয় না, তো তারপরও যা জাম আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সাদা জামটা কেমন সেটাই দেখবো বড় হলে। তো দেখি বড় হোক। আর এটা মাত্র জাম আসছে, জাম ধরছে। আমার ইরু তো ঘরে ঘুমায়, কিন্তু মিরু বাহিরে দুপুরে ছিল, তারপর চলে গেছে। আর এই যে লেবু, অনেকদিন পরে ভিডিও দিলাম, এর জন্য একটু অন্যরকম লাগছে, কারণ মনে হচ্ছে আমি খুব অপরিচিত কেউ, নিজের কাছে নিজেকে খুব অপরিচিত মনে হচ্ছে। আসলে ভালো থাকা, সুস্থ থাকা এটা অনেক বড় নেয়ামত। তো আল্লাহর রহমত অনেক। আসলে দেখা যায় কি, উনি যেন এখানে কি করছে, হয়তো কাগজগুলো নিয়ে যাচ্ছে। এখন আজান দিবে, অনেক জায়গায় আজান হচ্ছে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, খুব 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 সাপোর্ট করবেন। আমি আমার সাফল্যে কতখানি আগাতে পারবো আমি জানি না, কিন্তু সাপোর্ট প্রয়োজন, আপনাদের সঙ্গ প্রয়োজন। আপনারা আমাকে সাথে রাখবেন, পাশে থাকবেন, এটা আমার খুব বেশি প্রয়োজন। তো গত কয়েকদিন বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা এত ভালো লাগে, গরমটা একটু কম, জনজীবনটা খুব শান্তিময় মনে হচ্ছে। আর দু তিন দিন আগে শিলাবৃষ্টি হয়েছিল, তখন আমার পুদিনা পাতাগুলোর উপরে শিলা পড়ে কেমন জ্বলে গেছে, এত সুন্দর হয়েছিল। এটা ঠিক আছে, কিন্তু এটার উপরে একেবারে অবস্থা খারাপ, জানি না কেন এমন হয়েছে। আর পুদিনা পাতার ঘ্রাণ তো পাগল হয়ে যাওয়ার মতো। আমি কিছু করি আর না করি, এভাবে হয়ে থাকে, দেখতে ভালো লাগে। আর আমি আসি, ঘ্রাণ নেই একটু একটু। আর পুদিনা পাতা পেস্ট করে মুখে লাগালে ত্বকের অনেক উপকার হয়। তো যারা জানে তারা অবশ্যই ইউজ করে। আমি জানি কিন্তু ইউজ করি না, কারণ আমি খুব আলসে, খুব আলসে। তো আল্লাহ চাইলে কিসের মধ্যে কি হতে পারে। মাটিটা এভাবেই রেখে দিয়েছি, সেখানে কি হয়েছে। তো আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব। আমরা চেষ্টা করি যেটা সেটা হয় না, কিন্তু দেখা যায় যেটা আল্লাহ চাইছে সেটা হয়ে যায়। তো অনেক সময় চেষ্টায় দোয়ায় অনেক কিছু হয়, কারণ দোয়ায় ভাগ্য পরিবর্তন হয় কিনা আমি জানি না, কিন্তু দোয়ায় অনেক কিছু হয়। দোয়াটা অনেক কিছু, অনেক দরকার, অনেক প্রয়োজন মানুষের জীবনে। তো ভালো থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো ইনশাআল্লাহ, আসার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমি দোয়া করি আপনাদের জন্য। সবাই সবার পরিবারের জন্য দোয়া করে এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই চলে আসবো। আল্লাহ হাফেজ।